সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনি নিজেই আপনার ফেসবুক আইডির মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারেন অথবা চেঞ্জ করে নিতে পারেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি নিজেই আপনার ফেসবুক আইডির মোবাইল নাম্বার চেঞ্জ করে নিতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back, চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। তো ফার্স্ট অফ অল আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করলাম। তারপর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, ডান পাশে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু আছে, অথবা এখান থেকে প্রোফাইল আইকন থাকবে। তো জাস্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এরকম পেজ পাবেন। তারপর এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন কর্নারে সেটিংস অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই সেটিংসে ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি উপরে পার্সোনাল ডিটেলস বলে একটি অপশন আছে। তো সিম্পলি এখান থেকে পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তারপর আপনি এরকম একটি পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিংস, তার নিচে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস বলে অপশন আছে। তো এখান থেকে আবার আপনি এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে উপরে দিয়ে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো, তার পাশে যে তীর চিহ্ন আছে, তো জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি এরকম পেজ পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার আইডিতে একটি ফোন নাম্বার এবং একটি জিমেইল অ্যাড করা রয়েছে। তো আমি এখানে আরেকটি ফোন নাম্বার অ্যাড করে দেখাবো আপনাদেরকে, আর এই ফোন নাম্বারটি আমি ডিলিট করে দিব। তার জন্য এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ কন্ট্যাক্ট, তো জাস্ট আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড মোবাইল নাম্বার, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে উপর দিয়ে দেখতে পাচ্ছেন অ্যাড এ মোবাইল নাম্বার, তারপর এখান নিচে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বার দেওয়ার অপশন রয়েছে। তারপর এখান থেকে আপনি কী করবেন, এন্টার এ মোবাইল নাম্বার, তো জাস্ট আপনি এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি যে নতুন মোবাইল নাম্বারটি ফেসবুকে অ্যাড করতে যাচ্ছেন, তো সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে ফোন নাম্বারটি দিয়ে দিলাম। তো দেওয়ার পর তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইলের পাশে যে বক্স আছে, তো এই এখানে টিক মার্ক দিবেন। তো টিক মার্ক দেওয়ার পর তারপর এখান থেকে নিচে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখতে পাবেন এখান থেকে আপনার মোবাইল নাম্বারটি অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন you have add your number, অর্থাৎ আমার নাম্বারটি অলরেডি অ্যাড হয়ে গেছে। তারপর এখান থেকে নিচে আপনি ক্লোজ যে অপশন আছে, সেখান থেকে ক্লোজে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি আমার নাম্বারটি অ্যাড হয়ে গেল। তো এখন আপনি উপরে যে নাম্বারটি আছে পুরাতন নাম্বার, সেটি যদি আপনি রিমুভ করতে চান, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার যে পুরাতন নাম্বার আছে, তো জাস্ট এখান থেকে আপনি এই পুরাতন নাম্বারের উপর ক্লিক করে দিবেন। তো নাম্বারের উপরে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ডিলেট নাম্বার অপশন আছে, তো এখান থেকে ডিলেট নাম্বারে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম পপ আপ আসবে। তারপর এখান থেকে আবার আপনি ডিলেটে ক্লিক করে দিবেন। তো ডিলেটে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পর অটোমেটিক এরকম পেজ আসবে। তারপর এখান থেকে জাস্ট আপনি ক্লোজে ক্লিক করে দিলেই আপনার আগের নাম্বারটি ডিলিট হয়ে যাবে। তো এই ছিল প্রসেস কীভাবে ফেসবুক আইডির নাম্বার পরিবর্তন করতে হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে।